চট্টগ্রামে ব্যতিক্রমধর্মী এক মানবিক উদ্যোগ ভালো কাজের ভাতের হোটেল ইতিমধ্যে দৃষ্টান্ত স্থাপন করেছে। প্রতিদিন চট্টগ্রামের চকবাজার দুপুরে ও কাজীরদড়িতে রাতে দুইটি পয়েন্টে অসহায়, সুবিধাবঞ্চিত এবং ভালো কাজ করা মানুষের জন্য খাবারের আয়োজন করা হয়। এই কার্যক্রমের আওতায় প্রতিদিন 425 জন চট্টগ্রামে খাবার পান। আর সারা দেশে ঢাকা ও কুড়িগ্রাম সহ অন্যান্য অঞ্চল মিলে মোট 4500 জন মানুষ বিনামূল্যে খাবার পান।
হোটেলের নামটি হচ্ছে ভালো কাজের হোটেল। একটি করে ভালো কাজ করবে, ভালো কাজের বিনিময়ে একবেলা করে খাবার পাবে। তো এই আমাদের চট্টগ্রামে ছাড়াও আমাদের ঢাকা এবং কুড়িগ্রামও চলছে। ঢাকাতে আমাদের প্রায় 11টি পয়েন্ট এবং চট্টগ্রামে 2টি পয়েন্ট এবং কুড়িগ্রামে একটি পয়েন্টে মিলে প্রায় 13 থেকে 14টি পয়েন্টে আমাদের প্রত্যেক দিন প্রায় 4 থেকে 4,500 মানুষের খাবার দৈনিক চলছে। এখানে সত্য শুধু একটি, খাবার খেতে হলে একটি করে ভালো কাজ করতে হবে, এটাই শুধু সত্য।
ইউথ ফর বাংলাদেশের ব্যানারে পরিচালিত এই উদ্যোগের মেনুতে থাকছে সপ্তাহে 3 দিন ডিম খিচুড়ি, 3 দিন ডিম ভাত সবজি এবং শুক্রবারে বিশেষভাবে মুরগির তেহেরি বা বিরিয়ানি। মাঝে মধ্যে শনিবারে থাকে মুরগি বা গরুর মাংসের ভাতও। ভালো কাজের ভাতের হোটেলের অন্যতম প্রতিষ্ঠাতা আরিফুর রহমান বলেন, মানুষ যদি ভালো কাজ করে অন্তত একবেলা পেট ভরে খেতে পারেন, এইটাই আমাদের উদ্যোগ। খাবার খেতে আসা একজন বলেন, আমরা প্রায় ভালো কাজ করে এখানে এসে ফ্রিতে খেয়ে যাই, খাবার খুব ভালো, সম্মানও পাই।
আলহামদুলিল্লাহ, ভালো ভালো লাগতেছে।
কি ভালো কাজ করছেন আজকে?
আজকে মসজিদে 10টা টাকা দিছিলাম, একটা মিলিত নবী মানে উপলক্ষে 10টা টাকা দিই।
খাবার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো। আমাদেরকে প্রতিদিন খাবার, টাইমলি টাইম প্রতিদিন খাবার।
ভালো ধরুন না খাই আসছিল, তাকে হোটেল নিয়ে যাই পেট ভরে নাস্তা খাওয়াই দিছে আমার পকেটের টাকা দিয়ে। আমি শুদ্ধ গেছি তার সাথে, টাকা দিই নাই। এটা আর কি।
আলহামদুলিল্লাহ, মসজিদ ঝাড়ু দেই, মসজিদ সিঁড়ি ঝাড়ু দেই। প্রয়োজনে আমার খাদেমের নাম আর আমি আনতে পারবো, কালকে দরকার আমি নিয়ে আসতে পারবো।
এই উদ্যোগ সমাজে ভালো কাজের অনুপ্রেরণা ও মানবিক সহমর্মিতার অনন্য উদাহরণ হয়ে উঠেছে। Habib Rahman Jony, SNTV news desk.